চিকিৎসকদের লড়াইকে চুল্লিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনি যারা গ্রেফতার হয়েছে। তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে তিলোত্তম বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার ততটাই অসুস্থ বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার এখন নয় তার জন্য আন্দোলন গোটা বাংলায় গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া করবে লড়াইকে কুর্মিস জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোন প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি জুনিয়র চিকিৎসকদের লড়াইকে এবং এই ঘটনায় অনেককে বেআইনি ভাবে যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত সৈক দিন থেকে মইদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশে এই কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ ষড়যন্ত্র

ফার্টিলিটি সেন্টার সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন কম স্ল্যাশ চ্যানেল